দর্শকদের উদ্দেশ্যে।
তো দেখো নারকেলের দুধ দিয়ে আজকে করলাম নিরামিষে সয়াবিন,
এই প্রথম তোমরা জিরো পয়েন্ট থেকে দেখতে পাচ্ছ সোয়াবিন দিয়ে দুধ দিয়ে কিন্তু রান্না, নারকেলের দুধ দিয়ে।
ও বিরল দৃশ্য।
ও ভাই চলে যাচ্ছে দুধ, দেখতে পাচ্ছ নারকেলের দুধ এখন চলে গেল।
ভেজে নিচ্ছি।
সোয়াবিন রান্না করবা, কি হবে রেসিপিটা, কি কি করে হবে?
আজকে নারকেলের দুধ দিয়ে সয়াবিন করবো।
ওরে ভাই শুনেই তো মুখে জল চলে আসলো। আর সোয়াবিন এখন ভাজা হবে তাই তো?
হ্যাঁ, সামান্য একটু ভেজে নেবো, ভাজা লাগে না তো, ভেজে নিলে একটু টেস্টটা অন্যরকম হয়।
সামান্য একটু ভাজা হচ্ছে দেখতে। তো আজকে মিষ্টি দির হাতের কিন্তু সোয়াবিনের একটা দুর্দান্ত রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাই তো সুমনদা?
অবশ্যই।
তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর খুবই মজাদার হতে চলেছে। আর এই গরমে হালকা পাতলা সোয়াবিন তো খাওয়াই যেতেই পারে, প্রোটিন যদি নিতে হয়। আর ওইদিকে দেখতে পাচ্ছ এই যে এটা কি হচ্ছে মিষ্টিদি, নারকেলের দুধ নাকি?
হুম,
হ্যাঁ ঠিক ধরেছি, দেখতে পাচ্ছ নারকেলের দুধটা কিন্তু এই ছাঁকনিতে ছেঁকে নেওয়া হচ্ছে মশারি দিয়ে। দেখো চিপকে চিপকে একদম রস বের করে নেওয়া হচ্ছে। এইটা দিয়ে কিন্তু সোয়াবিন রান্না হবে। এবার কি যাচ্ছে, লবণ চলে গেল হালকা পরিমাণে।
একটু লবণ দিয়ে দিলাম।
দেখো দেখো সোয়াবিনটা কিন্তু অলমোস্ট ভাজা ভাজা হয়ে গেছে। তো সোয়াবিন দেখো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেওয়া হচ্ছে।
দেখো মিষ্টি কিন্তু এখন সোয়াবিনটা হালকা করে ভেজে কিন্তু এখন অলমোস্ট ভাজা কমপ্লিট।
এবার তেল চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ এই যে ফটাফট সব রান্না। এবার চলে যাচ্ছে হচ্ছে পেঁয়াজ কুচি। দেখো
শোল মাছ, একটা কই মাছ।
দেখো পেঁয়াজ কুচি চলে গেল হালকা। এবার কিন্তু ভাজা ভাজা করা হচ্ছে। তো তেলের মধ্যে চলে যাচ্ছে এখন জিরে, জিরে ফোড়ন চলে গেল। আর আজকে তোমাদের সঙ্গে একটা নিরামিষ পদ্ধতিতে কিন্তু সোয়াবিন রান্না তোমাদের শেয়ার করবো, তাই তো ভাই?
হুম, নারকেল দুধ দিয়ে।
এখন চলে যাচ্ছে
আদা।
আদা, আর চলে যাচ্ছে লঙ্কা পেস্ট,
আমরা কিন্তু টমেটো দেখো
টমেটো চলে গেল। এই যে দেখো দুটো টমেটো কিন্তু চার ভাগ করে চলে গেল।
চট জলদি রান্না
এবার চলে যাচ্ছে জল,
জল দিই না,
জিরে পেস্ট চলে গেল, এই যে জিরে পেস্ট। এবার লবণ চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ লবণ, পরিমাণ মতো লবণ চলে গেল।
মিষ্টি দিয়ে একটা ইন্টারভিউ নিতে হবে।
এবার যাচ্ছে হলুদ। মশলাটা কিন্তু এখন জমিয়ে কষিয়ে নেওয়া হবে।
মিক্সিং।
দেখো সয়াবিন চলে গেল।
বড় এই যে আমি মাখানি খাবো, বড় না, আমি কি শর্ট করবো।
না না না, এটা করো তা।
এবার কষায় কিন্তু মশলা দিয়ে কিন্তু এখন সয়াবিন খানিকক্ষণ ধরে কষানো হবে।
দেখো এখন কিন্তু মশলা কষানোর পরে কিন্তু
এবার হালকা পরিমাণে কিন্তু জল চলে যাচ্ছে। কোথায় যাচ্ছে?
জল কোথায় যাচ্ছে?
নারকেলের দুধে।
জল দুধে
নারকেলের দুধের ভিতরে।
একটু চিনি,
এবার চলে যাচ্ছে পরিমাণ চিনি।
তারপরে কষানো হবে। ও ভাই চলে যাচ্ছে দুধ, দেখতে পাচ্ছ নারকেলের দুধ এখন চলে গেল।
ও বিরল দৃশ্য, ঐতিহাসিক
তার একটা ঐতিহাসিক মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর সোয়াবিনের মধ্যে কিন্তু এই প্রথম মিষ্টি রাতে, এই প্রথম, তাই তো ভাই, এই প্রথম তোমরা জিরো পয়েন্ট থেকে দেখতে পাচ্ছ সোয়াবিন দিয়ে দুধ দিয়ে কিন্তু রান্না, নারকেলের দুধ দিয়ে
একদম।
নিরামিষ।
এদিকে একটু তাকাও।
নিরামিষভাবে সোয়াবিন রান্না। কালারটা দেখো ভাই, ও দেখেই কিন্তু জিভে জল চলে আসলো গো।
ও ভাই
সুমনদা
হুম,
লাখ লাখ
লাপলাবে
জিভ লাগ লাগাচ্ছে।
অবশ্যই আর কতক্ষণ লাগবে? হয়ে গেছে? তো দেখতে পাচ্ছ বন্ধুরা সোয়াবিন কিন্তু একদম ফুটে উঠেছে আর দারুণ লাগছে কালার, দুধ সোয়াবিন, ও ও দারুণ লাগছে কিন্তু দেখতে।
আমরা ট্রাই করি লবণ হয়েছে কি ঝাল হয়েছে কি দাও। এটা দিয়ে যাবে না,
আগে কি এরা?
তো ফাইনালি কমপ্লিট হলো আমাদের, তো ফাইনালি কমপ্লিট হলো আজকে আমাদের সোয়াবিন নারকেলের দুধের রেসিপি। এখন নামিয়ে নেওয়া হবে, তাই তো মিষ্টি? নামিয়ে নেওয়া হবে তো, না আর কিছু যাবে?
এবার নামাবো।
বাহ, নামাও দেখি, আমরা তার সাক্ষী থাকবো আজকে এই গরমে।
নামানোর পরে গরম মশলা মনে হচ্ছে যাবে।
গরম মশলা দিতে হবে, কিন্তু সে তো আনা হলো না।
যাবে গরম মশলা?
ও ভাই
ও ভাই দেখো দেখো, ও ভাই লাভলি,
দেখো নিরামিষ সোয়াবিন দুধ দিয়ে কিন্তু, নারকেলের দুধ দিয়ে কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেল।
ঠিক আছে।
হুম।
দারুণ দারুণ দারুণ। কিছু যদি বলো আমার দর্শকদের উদ্দেশ্যে।
তো দেখো নারকেলের দুধ দিয়ে আজকে করলাম নিরামিষে সয়াবিন।
আচ্ছা,
যেরকম সাধারণত আমরা নারকেল দিয়ে মানে নিরামিষ সয়াবিন করি, তো আমার মনে হয় এতে একটু মানে সামান্য একটু গরম মশলা দরকার আছে, তো দেবো, গরম মশলাটা দেওয়ার দরকার।
দিলে পুরো কমপ্লিট।
একটু গরম মশলাটা করে দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ।
আর মোটামুটি এখন আমরা খেয়ে দেখলাম ভালো টেস্ট হয়েছে। আর তোমরা যদি খেতে চাও অবশ্যই কিন্তু আসতে পারো কাল।